আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি পিএস বুটিক্স থেকে সব আজকে গর্জিয়াস কালেকশন, ঠিক আছে? রোজারিদের সব পার্টি আর থ্রি পিসের কালেকশনগুলো আজকে দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চলুন দেখিয়ে দিচ্ছি আজকের কালেকশনগুলো। প্রথমে দেখাচ্ছি হচ্ছে এইটা, এটা কি জর্জেটের, তাই না?
পিওর জর্জেটের মধ্যে,
পিওর জর্জেটের মধ্যে খুব সুন্দর করে অল ওভার ড্রেসটা কাজ করা, জাম কালারের মধ্যে আছে। আর পুরোটা মাল্টি কালারের কাজও হবে, স্টোন মিররের কাজ থাকবে, ব্যাক সাইডে প্যানেলও কাজ হবে। এটার সাথে সালোয়ার নাকি হবে আমরা দেখিয়ে দিব, ব্যাক সাইডে প্যানেলে কাজ আছে।
পিছনে কাজ করা আছে প্যানেলটার মধ্যে, ঠিক আছে? হ্যাঁ,
এটার সাথে আপনার জামাটা তো দেখলেন, এটার সাথে সালোয়ারটা সেম কাপড়ের মধ্যে প্যান্ট কাটিং, নিচে কাজ হবে, ভিতরে ইনার আছে।
সেম কাপড়ের প্যান্ট কাজ করা। আর দোপাট্টাটা চমৎকার একটা দোপাট্টা।
আর ওড়নাটা অল ওভার কাজ করা, সেম কাপড়ের মধ্যে অল ওভার ওড়নাতে কাজ করা। তবে এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়বে আপু 2800 টাকা।
2800 টাকা। কালার দেখাবো, এটা হচ্ছে জাম কালারের মধ্যে, দেন বাকি কালার দেখাচ্ছি।
একটা কালার ব্ল্যাক, হোয়াইট, মাস্টার্ড।
এটা হচ্ছে ব্ল্যাক, এটা হোয়াইট, আর একটা হবে একদম ডিফারেন্ট একটা নুড অরেঞ্জিশ টাইপের একটা শেড।
হ্যাঁ,
প্রাইস পড়বে হচ্ছে 2800 টাকা।
2800 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনটা আপনাদেরকে দেখাবো। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা দেখাই। এটা একদম নতুন ডিজাইন, কালার হবে টোটাল চারটা, সব নতুন ডিজাইন, গর্জিয়াসের মধ্যে অল ওভার ড্রেসটা কাজ করা।
এগুলো সব ঈদ কালেকশন, নিউ ডিজাইন, একদম নিউ ডিজাইন, সব নতুন ডিজাইন।
কালারটা হচ্ছে মেহেদি পাতা কালার, হাতায় কাজ করা, ফুল ড্রেসে স্টোন মিরর দিয়ে কাজ করা, জরি স্টোন মিরর দিয়ে কাজ করা।
সুন্দর একটা ডিজাইন।
এটার সাথে আর কি আছে আমরা দেখিয়ে দিব। এটা জামাটা হাতায়ও কাজ করা, খুবই গর্জিয়াস।
হাতাটা অনেক সুন্দর, হাতাটাকে কত সুন্দর কাজ করা, পিছনে কাজ করা আছে, প্যানেল, ওনাটা কাজ করা
প্যানেলে সালোয়ার দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, আর এটা যে কাপড় সালোয়ার ওড়না সেম কাপড়, ওড়নাতেও কাজ করা এবং সালোয়ারের নিচেও কাজ করা হবে।
সেম। এই যে ওনাটা, এটা প্রাইস পড়বে আপনার 2750 টাকা।
এটার দাম কিরকম পড়ছে ভাইয়া? 2750 টাকা।
সালোয়ার, একটা কালার জাম, হোয়াইট, একটা pink, পেঁয়াজ পিঙ্ক, 2750।
কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন জাম কালারটা হবে হোয়াইট, pink colour. Price পড়বে হচ্ছে এটা 2750 টাকা। ওকে, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। আজকে কিন্তু এখানে অনেক অনেক ড্রেস আছে, সবগুলো দেখাবো, ধৈর্য ধরে দেখবেন।
সব মাথা নষ্ট করা ডিজাইন দেখাবো, সব মাথা নষ্ট করা হাফ সিল্ক,
এটা হচ্ছে সিল্কের মধ্যে, ফুল ড্রেসটা কাজ করা, পুরোটা সিল্ক, হাতাতেও কাজ করা, নিচে এটা অর্গানজার প্যানেল, ব্যাক সাইডেও কাজ হবে এবং অর্গানজার প্যানেল করা।
সিল্কের মধ্যে, পিছনে কাজ করা সেম, পিছনে কাজ করা আছে, হাতা কাজ করা হবে, সালোয়ারটা
ওকে, সালোয়ারটা দেখাচ্ছি, এটা জামা, সালোয়ারের নিচে কাজ আছে সিল্কের মধ্যে, আর ওড়নাটা হচ্ছে অল ওভার কাজ করা, সাইডে টার্সেল করা।
সেম কাপড়ের দোপাট্টা,
দাম কত পড়ছে ভাই এটা?
2850 টাকা।
2850। কালার দেখাবো, এটা একটা কালার, 2850, তাই না?
একটা কালার, জি 2850, মিষ্টি কালার, জাম কালার, তিনটা কালার, 2850।
মিষ্টি কালার, জাম কালার, প্রাইস 2850। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। এখন যেটা দেখাবো ভিউয়ার্স, এটা অর্গানজার মধ্যে। এই ড্রেসটা একদমই ইউনিক, জাস্ট দেখুন স্টোন মিরর দিয়ে কি সুন্দর করে ড্রেসটা কাজ করা, ব্যাক সাইডের প্যানেলও কাজ হবে, ফুল ড্রেসটাই কাজ করা এবং হাতায়ও ইনার করা, সালোয়ারটা প্যান কাটিং এর নিচে কাজ করা থাকবে, ওড়নাটা অর্গানজার মধ্যে, পুরো ওড়নাতেই কাজ করা।
হাতা
এটার দামটা কত পড়ছে ভাইয়া?
2650, হ্যাঁ সরি 2750 টাকা।
পেস্ট কালার না, 2650 টাকা, 2750। কালার দেখাবো, এটা লেমন কালার, একদম লাইট গোল্ডেন শেডের লেমন, দেন এটা হচ্ছে পেঁয়াজ কালার, আর একটা কালার হবে অলিভ কালার।
একটা কালার
দামটা পড়বে হচ্ছে জাস্ট কাজটা দেখুন, প্রাইস পড়বে হচ্ছে 2750 টাকা।
50 টাকা।
যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট এখানে আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে ভিউয়ার্স, কোনটা ছেড়ে কোনটা দেখাবো, সবগুলোই সুন্দর।
জর্জেট,
এটা জর্জেটের মধ্যে, নিচে কাটওয়ার্ক করা, হাতায়ও কাজ করা, গলায় টার্সেল করা আছে। এটা সালোয়ারটা দেখাবো, ব্যাক সাইডও প্যানেলে কাজ হবে।
ব্যাক সাইডেও কাজ করা, মাল্টি কালার সিকোয়েন্সের উপরে
ওকে, এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা জামাটা, সালোয়ারটা প্যান কাটিং এ কাজ হবে, জর্জেটের
সেম কাপড়ে কাজ করা, সালোয়ার ওড়নাটাও কাজ করা।
কাজ করা। দাম কত ভাই এটা?
এটা প্রাইস পড়বে আপনার 3000 টাকা।
3000 টাকা। কালার দেখাচ্ছি, ওয়াও, এইটা একটা খুব সুন্দর মিন্ট গ্রিন।
প্রত্যেক একটা লাইট কালার খুলেছি তো, ডিপটা খুলি তাহলে বুঝতে পারবেন কালারগুলো। দেখেন একটা কালার, দিন আছে পেঁয়াজ,
ওকে, পুরো পাকিস্তানি এগুলো। পেঁয়াজ পার্পল টাইপের কালারটা, দেন এটা হচ্ছে sea green, dark sea green, magenta.
sea green, magenta,
দামটা পড়ছে এটা ভাইয়া 3000 টাকা।
3000 টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি।
জর্জেটের আরেকটা লাক্সারি ড্রেস দেখেন,
এটার মধ্যে চারটা কালার হবে।
চারটা কালার হবে,
ওয়াও, এটা আবার ফুল ম্যাচিং কাজ যারা পছন্দ করেন নিয়ে নিতে পারেন।
ফুল ম্যাচিং
গলায় কুচি আছে, হাতায় কুচি করা, জামার নিচেও সেম। এটার সাথে সালোয়ারটা দেখাবো। সালোয়ারটা প্যান কাটিং এ নিচে কাজ হবে, ওড়নাটা জর্জেটের মধ্যে অল ওভার ওড়নাতেই কাজ করা।
কাজ করা। এই যে দোপাট্টা দেখেন কত, এটা প্রাইস পড়বে আপনার 2850 টাকা।
দামটা পড়ছে এটা 2850। কালার দেখাচ্ছি, ম্যাজেন্ডা কালার, দেন আছে হচ্ছে অলিভ কালার, তারপরে হচ্ছে এই যে মিন্ট গ্রিন, আর একটা হবে এই যে পেঁয়াজ পার্পেল ম্যাট শেড।
মেহেদি কালার, পেজ,
এটা প্রাইস পড়বে 2850।
হ্যাঁ 2850, 2850।
ওকে, একটু দেখাচ্ছি, এটা খুবই সুন্দর নায়রা কাট প্যাটার্নে আর কি, গলায় কাজ, হাতায় কাজ, জামার সাইডে নিচে খুব সুন্দর করে কাজ করা।
হ্যাঁ,
এটার সাথে সালোয়ার পাবেন, আমি দেখিয়ে দিচ্ছি।
এই হলো ফার্স্ট পার্ট, এ হলো ব্যাক পার্ট।
ব্যাক পার্ট খুবই গর্জিয়াস, দেখুন কি সুন্দর কাজ করা।
দেখেন ব্যাকটা গর্জিয়াস,
ব্যাক সাইডে জরির কাজ হবে।
হ্যাঁ
সালোয়ারটা দেখাবো, সালোয়ারটা প্যান কাটিং এ কাজ হবে, ওড়নাটা জর্জেটের মধ্যে কাজ করা।
কাজ করা, সেম কাপড় ওড়না, 2750 টাকা।
দাম কত পড়ছে ভাই এটা? 2750। কালার দেখাচ্ছি এটার, maroon, olive, mauve pink, জাম।
একটা কালার, দুইটা colour, তিনটা কালার, চারটা, পাঁচটা।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি, 2750।
প্রাইস 2750।
আর নেক্সট যে কালেকশনগুলো দেখাবো অর্গানজা, পুরোটাই কাজ করা, দেখুন
পাকিস্তানি অর্গানজা, সুন্দর একটা ড্রেস,
অল ওভার ড্রেসটা কাজ করা, এবং এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
হাতেও কাজ করা।
এটার দাম কিরকম পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার মাত্র 2500 টাকা।
2500 টাকা।
দোপাট্টাটা দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, 2500 টাকা।
দামটা কি 2500। কালার দেখাচ্ছি,
একটা কালার,
দেন এটা একটা কালার, প্রাইস পড়বে হচ্ছে 2500 টাকা।
এই যে আরো তিনটা কালার আছে, 2500 টাকা। ব্ল্যাক আছে, আরো কালার আছে, 2500 টাকা প্রাইস।
অনেকগুলো কালার, 2500 তাই না?
জি, স্ক্রিনশট নিয়ে শুধু এই মধ্যে পাঠিয়ে দিলে হবে, চাইলে ভিডিও ফোনও দেখতে পারবে, কোনো প্রবলেম নেই।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি, পাঠায় দিয়ে হবে, ভিডিও কলে দেখে নিতে পারবেন। আচ্ছা, মানে যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন ঢাকার বাইরে থেকে করে নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, এই যে একটা কালার।
খুব সুন্দর করে কাজ করা পুরো ড্রেসটা।
আর যে কোনো দুইটা নাম্বারে একটা নাম্বারে অর্ডার দিবেন, দুইটা নাম্বার দুইজনের কাছে থাকে, ঠিক আছে?
ওকে, যে কোনো একটাতে অর্ডার করতে হবে।
একটা কালার, হ্যাঁ একটা অর্ডার করলে হবে।
হ্যাঁ, সালোয়ার নিচেও কাজ করা, ভিতরে ইনার আছে, ওড়নাটাও কাজ করা। দাম কত পড়ছে ভাই এটা?
ওড়নাটা অনেক সুন্দর। এটা প্রাইসটা পড়বে আপু 3000 টাকা।
3000 টাকা। এই যে ওড়নাটা অল ওভার কাজ করা, 3000 টাকা।
এই যে দোপাট্টাটা দেখেন, মাথা নষ্ট করে ওড়না,
ওকে, কালার দেখাচ্ছি, এটা জাম কালার, হোয়াইট, আর এটা হচ্ছে এই যে তিনটা কালার।
হোয়াইট, তিনটা কালার,
প্রাইস পড়বে হচ্ছে 3000 টাকা।
3000 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, এটা দেখুন, ওয়াও, এটা খুব সুন্দর।
এটা ড্রেসটা একদম ডিফারেন্ট একটা ড্রেস,
এটা কিন্তু ক্রেপ জর্জেট, স্টেপ করা, হ্যাঁ, জরির কাজ থাকবে, স্টোনের কাজ থাকবে, ঠিক আছে।
ক্রেপের মধ্যে।
জামার নিচে প্যানেলও ব্যাক সাইডেও কাজ হবে, হাতাতেও কাজ। কাপড়টা একটু ফেন্সি কাপড়, সোজা কথা, স্টেপ জর্জেটের মধ্যে।
হ্যাঁ, পিছনে কাজ করা।
এটার সাথে সালোয়ারটা দেখাবো, এটা জামা, সালোয়ার ওড়নাটা কাজ করা থাকবে।
এটা ড্রেস সেম কাপড়ের দোপাট্টা।
আর এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা 2950 টাকা।
2950। এই যে দেখুন, সেম কাপড়, জামা সালোয়ার সব একই কাপড়।
সালোয়ারের কাজ করা। এই যে কালারগুলো দেখেন,
Mauve pink colour, জাম কালার, আর একটা হবে মিন্ট গ্রিন।
purple,
দামটা পড়ছে এটা ভাইয়া 2950, 2950।
2950 টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এই ড্রেসটা, এটা সিল্কের মধ্যে।
হাফ সিল, চমৎকার একটা ডিজাইন।
ওয়াও, পুরোটাই কাজ করা, পুরো ড্রেস। এটা আবার ম্যাচিং কাজ, হ্যাঁ,
এই যে হাতাটা,
জামার নিচেও খুব সুন্দর করে স্টোন ওয়ার্ক থাকবে, ব্যাক সাইডে প্যানেলে কাজ হবে। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি,
সালোয়ারের কাজ, দোপাট্টাটা দেখেন, 2750 টাকা।
ওড়নাতেও কাজ। দামটা পড়বে হচ্ছে 2750। কালার দেখাবো, পেঁয়াজ কালার, এই যেটা একটা কালার হবে,
এটা পাঁচটা কালার, পাঁচটা কালারই সুন্দর। একটা কালার মেহেদি কালার, হোয়াইট,
আরেকটা আছে হোয়াইট, অনেকগুলো কালার। তারপরে আছে ম্যাজেন্ডা, সি গ্রিন, আরেকটা কি ব্ল্যাক হবে।
আরেকটা ব্ল্যাক আছে, স্পেশাল ব্ল্যাক আছে জি।
দাম পড়বে ভাই এটা 2750 টাকা।
2750 টাকা।
এত সুন্দর একটা ড্রেস। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। টোটাল হচ্ছে 6টা 7টা কালার। আরেকটা শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন। সো এখন যেটা দেখাবো এটার মধ্যে 3টা কালার আছে।
তিনটা কালার হবে,
ওয়াও, কি লাক্সারি ড্রেসগুলো। জাস্ট আপনাদেরকে ক্লোজ ভাবে দেখাচ্ছি। এগুলো সব অরিজিনাল পাকিস্তানি, ভিতরে ইনার হবে।
পিছনে কাজ আছে।
এটা ব্যাক সাইডে প্যানেলে কাজ আছে।
হ্যাঁ,
প্যানেলে কাজ থাকলে বা ব্যাক সাইডে কাজ থাকলে একটা ব্যালেন্স আসে কিন্তু ড্রেসে। এটা আপনারা কিন্তু রেপ্লিকাতে পাবেন না।
এই যে ওড়নাটা না, 2450।
দামটা কত ভাই এটা? 2450।
ব্ল্যাক, পার্পেল,
ব্ল্যাক, আরেকটা হবে জাম কালার। প্রাইস পড়বে হচ্ছে 2450 টাকা।
2450।
নেক্সট কালেকশন দেখাচ্ছি।
এই ড্রেসটা অনেকক্ষণ ধরে দেখাবো দেখাবো ভাবতেছি।
নেক্সট এইটা হচ্ছে দেখাবো কালার 4টা।
চারটা কালার।
ওয়াও, কি গর্জিয়াস সিল্কের মধ্যে।
হ্যাঁ,
এটা জড়ি দিয়ে স্টোন দিয়ে কাজ করা, বডিতে, হাতায়, জামার নিচে ফুললি কাজ করা।
হাতা,
সালোয়ারটা দেখিয়ে দিব। এটা জামাটা, সালোয়ারটা প্যান্ট কাটিং এ কাজ করা, সেম কাপড়ে, আর ওড়নাটাও কাজ করা থাকবে।
এই যে সালোয়ারের কাজ করা, সেম কাপড়,
এটার দাম পড়বে 2600 টাকা।
2600 টাকা।
আচ্ছা, এটার কালার দেখাবো। এটা একটা কালার, এই যে লেমন কালার, একটা মেরুন কালার, একটা হবে নুট কালার।
একটা কালার, দুইটা কালার, তিনটা, চারটা কালার, 2600 টাকা।
দামটা পড়বে 2600 টাকা। এখানে আরেকটা ড্রেস আছে, এটা পেস্ট কালারের মধ্যে পুরো ড্রেসটাই কাজ করা, স্টোন মিরর দিয়ে পুরো ড্রেসের নিচেই কাজ করা থাকবে। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি,
সালোয়ারটা সেম কাপড়ের সালোয়ার কাজ করা,
নিচে কাজ করা এবং ওড়নাটাও সেম কাপড়ের মধ্যে অল ওভার ওড়নাতে কাজ করা। এটার দামটা পড়বে 300 টাকা।
2300 টাকা।
কালার দেখাবো, এটা একটা কালার, হোয়াইট কালার আছে, গ্রেপ কালারটা আছে, মেরুন কালারটা আছে।
এই যে ওড়নাটা কাজ করা, হোয়াইট, এই একটা কালার আছে, মেরুন কালার, 2300 টাকা।
দামটা একই 2300 টাকা।
লাস্ট ওয়ান ডিজাইনে চলে যাচ্ছে, ভিডিও শেষ ডিজাইন,
লাস্ট ওয়ান একটা ডিজাইন আছে, এইটা কালার হবে এটা না অর্গানজার মধ্যে।
অর্গানজা জি,
এটা ব্যাপারটা হচ্ছে কি, ফুল ড্রেসটা ম্যাচিং কাজ, গলায়, হাতায়, জামার নিচে মাল্টি কালারের কাজ থাকবে, ভিতরে ইনার আছে এবং সালোয়ারটা সেম কাপড় না।
অনেক সুন্দর কাজ করা। হ্যাঁ, দোপাট্টাটা অনেক সুন্দর, এই যে দোপাট্টাটা বল,
ওয়াও, পুরোটাই অর্গানজার মধ্যে কাজ করা, সালোয়ারের নিচে কাজ করা থাকবে। এটার দাম কত ভাইয়া?
এবং ফলস করা সালোয়ার, 2250। এটা কালারগুলো প্রত্যেকটা কালারই সুন্দর, মেরুন, তারপর আছে আপনার আঙ্গুর, তারপর আছে জাম, আর একটা কালার হবে বিস্কিট কালার।
2250। ওকে, মেরুন, এই যে গ্রেপ কালার, জাম কালার, বিস্কিট কালার, ডলে পরানো আছে।
জি,
আচ্ছা, প্রাইস পড়বে এটা 2200 টাকা।
2200 টাকা।
ওকে, নিতে চাচ্ছেন অবশ্যই চলে যাবেন হচ্ছে পিএস বুটিক, যেটা হচ্ছে আপনার ইস্টার্ন মল্লিকার চারতলাতে রয়েছে। শপ নাম্বার হচ্ছে 3/19, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।